হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি রিভিউ করতে যাচ্ছি দুর্জয় সাত প্রতিশ্রুতি। এটা দুর্জয় দুর্জয় সিরিজের সাত নম্বর বই। দুর্জয় এক থেকে আঠারো ইস্যুর মধ্যে এটা সাত নম্বর বই এবং দুর্জয় এক থেকে দশের মধ্যে এটা সপ্তম বই। এটা দুর্জয় দুর্জয় সিরিজের দুর্জয় মানে কবির মনসুর কিভাবে দুর্জয় হয় এটার অরিজিনের মধ্যে লাস্টের আগের বই। আট নম্বর ইস্যুতে এটার অরিজিন শেষ। তো প্রতিশ্রুতিতে আমরা গল্প শুরু হয়, মানে শুরু হয় অনিককে দিয়ে। এই অনিকের ব্যাপারে যদি বলি, এই অনিক হলো ইফরাত জাহান অহনার বড় ভাই। ইফরাত জাহান অহনা যে আছেন দুর্জয় চারে দেখায় তাকে প্রথমবার এবং দুর্জয় ছয়ও দেখায়, এবং দুর্জয় ছয় কবিরের সাথে তার দেখা হয় এবং এরপরে দুর্জয় সাতের কন্টিনিউশনে এটা দেখায়, দুর্জয় সাতে কি হয়। যদি অনিকের ব্যাপারে বলি, সে একজন, সে অহনার বড় ভাই, সে একজন ড্রাগ অ্যাডিক্ট, সে অনেকের কাছে টাকা ধার নেয়। এবং এখানে আমরা দুর্জয় একের কিছু ক্যারেক্টারকে দেখতে পাই, কাদের দেখতে পাই সেটা নাই বলি। তো আমরা এখানে, আমি যদি গল্পটা এখানে বলি যে অনিকের সাইডটা বলি, এরপরে আমি অহনার সাইডটা বলি। অনিকের সাইডটা যদি বলি, অনিক তার বাবার বাবার যে আছে সবকিছু বিক্রি করে ফেলেছে, জমিও বিক্রি করে ফেলেছে নেশার কারণে, আবার অহনার গয়নাও বিক্রি করে ফেলেছে। এখন বাবার পেনশনের কিছু টাকা আছে, সেটা সেটা সে চায় তার বাবার কাছে, কিন্তু তার বাবা সেটা দিতেও নারাজ, কারণ তার আরেকটা মেয়ে আছে, মেয়েকে বিয়ে দিতে হবে। কিন্তু এই কারণে অনেক ক্ষিপ্ত হয়ে অহনাকে মারে এবং অহনার হাতগুলো আঙুলগুলো ভেঙে ফেলে। সে খুবই খুবই মানে একটা খারাপ ক্যারেক্টার এই অনিক যে আছে, নেশাখোর। সে তার বোনকে খুব টর্চার করে, বাবা মাকে খুব টর্চার করে, বাবার হাত ভেঙে ফেলে টাকার জন্য। সে নেশার জন্য সবই করতে পারে, এমনকি সে তার বোনকে কিডন্যাপও করে, সেটা এটাতেই দেখায়। এবং আমি যদি বলি, অহনার সাথে কবির মনসুরের একটা ভালো সম্পর্ক হয়ে যায়। দুর্জয় ছয়ে আমরা দেখি যে কবিরের সাথে সে কথা বলা শুরু করে রাস্তায় বসে, এবং দুর্জয় সাত পর্যন্ত এসে তাদের খুব ভালো একটা বোঝাপড়া হয়ে যায়, তাদের খুব ভালো একটা সম্পর্ক হয়ে যায়, এখানে একজন ভালোবাসার একটা সম্পর্ক হয়ে যায়। এমনকি কবির মনসুর যে আছে, সে যে একটা নিষ্ঠুর ক্যারেক্টার, সে অহনাকে পছন্দ করতে শুরু করে। এবং যে আমরা এখানে কবির মনসুরের শার্টের অরিজিনটা দেখতে পারি, সাদা শার্ট যে আছে এটার অরিজিনটা আমরা এখানেই দেখতে পারি যে সাদা শার্টটা সে কিভাবে পেয়েছে। তো সাদা শার্টটা গিফট করেছিল অহনা। এই সাদা শার্টটা দুর্জয় দুর্জয় সিরিজের পরবর্তী ইস্যুগুলোতেও দেখায় যে সাদা শার্টটা মানে কি ইম্প্যাক্ট করে, মানে কি এফেক্ট করে কবির মনসুর এবং দুর্জয়ের মধ্যে যে পার্থক্য আছে, এটা এই সাদা শার্টটা কতটা মানে ইম্পর্টেন্ট এই সাদা শার্টটা। এবং এই সাদা শার্টটা দুর্জয় চোদ্দ পর্যন্ত আমরা দেখতে পারি, এবং দুর্জয় চোদ্দতে সাদা শার্টের ব্যাপারে আমরা আরো বিস্তারিত জানতে পারি যে এটা কি এবং এই সাদা শার্টের কি হয় সেটা আমরা সেখানেও জানতে পারি। সো সেটা নাই বলি। তো এই ছিল আমার রিভিউ, এর থেকে বেশি আমি বলবো না, কারণ খুবই শর্ট একটা কমিক, বাইশ পেজের। আরো বেশি বললে এটা স্পয়লার হয়ে যাবে, অথচ আমি অনেকটাই বলে ফেলেছি, সরি সরি যেটার জন্য। তো যারা যারা এটা কিনতে চান এটা লিঙ্ক দিতে পারবো না, কারণ আমি আগেই বলেছি, প্রত্যেকটা ভিডিওতেই বলার কারণ হলো অনেকে এটা মানে খুঁজছেন কিন্তু পাচ্ছেন না, কিন্তু এটা অফিসিয়ালি স্টকড আউট। দুর্জয় এক থেকে দশের প্রত্যেকটা issue by issue stocked out, শুধু ভলিউমগুলো আছে, ভলিউমগুলো কেনার লিঙ্ক দেওয়া থাকবে। তো এই ছিল আমার রিভিউ দুর্জয় সাত প্রতিশ্রুতির। আর এর পরের ভিডিও আসবে দুর্জয় আট কবির মনসুর, সেটাই দুর্জয় অরিজিনের লাস্ট ভিডিও, মানে দুর্জয়ের যে অরিজিন আছে লাস্ট ভিডিও বলতে দুর্জয়ের দুই থেকে আট পর্যন্ত যে অরিজিন আছে সেটা কালকের মানে কালকের বা কালকে যদি আপলোড করি, কাল পরশু আপলোড করবো, সেটার লাস্ট ভিডিও। সেখানে আমরা কবির মনসুরের অরিজিন শেষ হয়ে যায় আটে, এরপরে নয় দশে নয় দশ থেকে আঠারো পর্যন্ত সব প্রেজেন্ট টাইমলাইন দেখায়। তো এই ছিল আজকের রিভিউ, দেখা হবে অন্য একটি কমিক কিংবা গ্রাফিক নভেল রিভিউ ভিডিওতে। তো যদি ইউটিউবে ভিডিওটি দেখে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে পেজটিকে লাইক এন্ড ফলো করবেন। তো দেখা হবে অন্য একটি রিভিউ ভিডিওতে, আনটিল then good bye.